এক সময় একটি জঙ্গলে একটি কবুতর পাখি বসবাস করত। সে অনেক বুদ্ধিমতী এবং ধৈর্যশীল ছিল। আর তার ঠিক পাশেই একটি টিয়া পাখি বসবাস করত। সে খুব লোভী এবং অহংকারী ছিল। আর সেই জঙ্গলেই বাস করত একটি শিকারি পাখি। সে জঙ্গলের সমস্ত বাচ্চা পাখিদের তার বুদ্ধির কৌশলে মেরে খেত। একদিন টিয়া পাখি জঙ্গলের এদিকে ওদিকে খাবার খুঁজছিল। ঠিক সেই সময় সেই ভয়ঙ্কর পাখিটি তার সামনে পড়ে গেল।
হা হা হা, আজকে দেখছি এই টিয়া পাখিটি আমার কাছে নিজেই চলে এসেছে। যা, ভালোই হলো, আমাকে আর খাবার খুঁজতে হবে না। আজ তো তোকে আমি খেয়েই ফেলবো, কেউ বাঁচাইতে পারবে না আমার হাত থেকে। হা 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 হা। আমাকে খেও না, দয়া করে আমাকে ছেড়ে দাও। আমার খুব খিদে পেয়েছে, আমি যদি তোকে ছেড়ে দিই তাহলে আমি কি খাবো? আজ তো তোকে আমি খেয়েই ছাড়বো।
ঠিক সেই সময় সেই কবুতর পাখিটি সেখানে চলে আসলো।
কবুতর, তুমি এখানে চলে এসেছো, ভালোই হয়েছে। দয়া করে আমাকে এই রাক্ষসে পাখির হাত থেকে বাঁচাও, আমি তোমার পায়ে পড়ছি।
কবুতর তখন মনে মনে ভাবতে লাগলো, কি করে এই শিকারি পাখির হাত থেকে টিয়াকে বাঁচানো যায়। আর ভাবতে ভাবতে তার মাথায় একটি বুদ্ধি চলে এলো।
তুমি টিয়াকে খেও না, এই পরিবর্তে তুমি আমাকে খাও।
না, তুমি কবুতরকে খেও না, এর পরিবর্তে তুমি আমাকে খাও। যা, তোদেরকে আমি ছেড়ে দিলাম, তোদের দুজনের মধ্যে কাউকেই আমি খাবো না। তোদের যা বন্ধুত্ব, এতে যদি একজনকে খেয়ে নিই তাহলে আর একজনের যে খুব কষ্ট হবে। যা, তোরা চলে যা।
তো বন্ধুরা, আমাদের এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং একটি লাইক করে দেবে। ধন্যবাদ সকলকে।